ছাত্র জনতার রক্তে কিনা স্বাধীনতাকে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। আমাদের সকলকেই সাবধান থাকতে হবে। আমরা বাঘের কবল থেকে মুক্তি হয়ে কোনোভাবেই যেন সিংহের কবলে না পড়ি। স্বাধীন বাংলার মুক্ত আকাশে, মুক্ত বাতাসে শ্বাস প্রশ্বাস নিয়ে শান্তিতে বসবাস করতে হলে আমাদের এখনই সময় দেশপ্রেমিক নবীন এবং প্রবীণদের নিয়ে নতুন নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করে নিরপেক্ষ নির্বাচন দিয়ে বিপুল ভোটে তাদেরকে বিজয়ী করে তাদের কাছে এই দেশের দায়িত্বটাকে বুঝিয়ে দেওয়া। আমরা এমন একটি সরকার চাই যে সরকারের আমলে কোনো ক্যাডার বাহিনী থাকবে না। আমরা এমন একটি সরকার চাই যে সরকারের আমলে কোনো টেন্ডারবাজি হবে না। আমরা এমন একটি সরকার চাই যে সরকারের আমলে কেউ নতুন বাড়ি তৈরি করতে গেলে তাকে চাঁদা দিতে হবে না। আমরা এমন একটি সরকার চাই যে সরকারের আমলে বাস স্ট্যান্ডে কমিটি করতে গেলে ক্ষমতাশীল দলের লোকের কোনো ক্ষমতা থাকবে না। আমরা এমন একটি সরকার চাই যে সরকারের আমলে বাজার কমিটি করতে গেলে ক্ষমতাশীল দলের লোকের কোনো প্রভাব থাকবে না। আমরা এমন একটি সরকার চাই যে সরকার আমাদের এই বাংলাদেশটাকে সোনার বাংলা হিসাবে গড়ে তুলবে, আমাদের এই দেশটাকে উন্নত রাষ্ট্রের পাশে নিয়ে দাঁড় করাবে। আমরা এমন একটি সরকার চাই যে সরকার এই বাংলার ছাত্র জনতা, আবাল বৃদ্ধ বাল্য বণিক যার যার অধিকারের কথা শেষে বুক ফুলিয়ে বলতে পারবে। অন্যায়ের প্রতিবাদ করতে গেলেই মিথ্যা মামলায় বছরের পর বছর জেল খাটতে হবে না, আর কাউকে আয়না ঘরে যেতে হবে না। আসুন আমরা সকলে মিলে সেই সরকার গড়ে তুলি। আজকে এই পর্যন্তই। সৃষ্টির স্রষ্টা যদি বাঁচিয়ে রাখেন, আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।